হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের পিঠা উৎসব 2026-এ। প্রতি বছরের ন্যায় এবার আমাদের কলেজে অনুষ্ঠিত হলো সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টদের নিয়ে বিশাল বড় পিঠা উৎসব, যেখানে যার যার ডিপার্টমেন্ট থেকে আলাদা আলাদা স্টল ছিল। যার যার স্টলে সবাই খুব নিখুঁতভাবে বিভিন্ন রকমের পিঠা, পুলি, কেকস, পুডিং আরও নানা আইটেম নিয়ে চলে এসেছিল। এটি একটি প্রতিযোগিতামূলক পিঠা উৎসব। আমাদের স্টলের নাম ছিল প্রাণী বৈচিত্র্যের পিঠা অঙ্গন। এই যে সকাল সকাল এসে আমরা সবাই মিলে স্টল গুছাচ্ছিলাম, সুন্দর করে সাজাচ্ছিলাম এবং আমাদের স্টলে মজার ফুচকা থেকে শুরু করে ঝাল পিঠা, বেনি পিঠা, আরও হরেক রকমের নকশি পিঠা, কেক সব আইটেম নিয়ে আমাদের স্টলটি সাজানো হয়েছিল। ঢেকি নাচে ঢাকুর ঢুকুর, ঢেকি নাচে ঢাকুর ঢুকুর, আর কি নাচে সই, আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোঠা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোঠা সুখের যন্ত্রণা। পিঠা উৎসবে যেয়ে মনের মধ্যে অন্যরকম একটি আনন্দ কাজ করছিল। আমি এবং আমার ছোট বোন সকালবেলায় চলে গিয়েছিলাম পিঠা উৎসবে। ঘুরে ঘুরে প্রত্যেকটি স্টল দেখছিলাম আর এখানে আর বিভিন্ন রকমের পিঠাগুলো দেখে খুবই ভালো লাগছিল। কিছু পিঠা আমরা টেস্ট করলাম, যেমন মাংসপুলি পিঠা, তারপর নকশি পিঠা। এই পিঠা এই দুটোই হচ্ছে সবচেয়ে আমার বেশি প্রিয়, তাই আগে আগে যেয়ে এই পিঠা দুইটি ট্রাই করেছিলাম। আগে আগে যাওয়ার ফলে তুলনামূলকভাবে একটু কম ভিড় ছিল। আমি এবং আমার ছোট বোন ওকে নিয়ে আমাদের ডিপার্টমেন্টের দিকে হেঁটে যাচ্ছিলাম, ওকে শ্রেণীকক্ষগুলো এবং আমাদের কলেজের যে বিশাল বড় দিঘি রয়েছে সেটি দেখানোর জন্য। শীতকালে আমাদের কলেজের এই দিঘিটিতে বিশাল অতিথি পাখির মেলা বসে। দিঘির অর্ধেক জুড়েই থাকে অতিথি পাখিদের বসবাস। বেশ ভালোই লাগে দেখতে। এই দিঘির পাড়ে আসলে মনে হয় এখানেই সারাটা দিন কাটিয়ে দেওয়া যাবে। ঘুরে ফিরে চলে আসলাম আবার মাঠের মধ্যে। এখানে আমাদের টিচাররা বেলুন আকাশে উড়িয়ে উদ্বোধন করছিলেন। ছোটবেলার মতো বেলুন দেখলে এখনও ভালো লাগে, তাই তো এক নিমিষে তাকিয়ে রইলাম আমাদের টিচাররা কখন এই গ্যাস ভর্তি বেলুনগুলো আকাশের দিকে ওড়াবে। দেখতে বেশ ভালো লাগে। এই যে আস্তে আস্তে বেলুনগুলো আকাশের দিকে ছুঁড়ে মারলো এবং আমাদের উদ্বোধন শুরু হয়ে গেল। বেশ ভালো লাগছিল দেখতে। আস্তে আস্তে বেলুনগুলো দূর আকাশের দিকে চলে যাচ্ছিল, কিন্তু রোদের জন্য আর তাকাতে পারছিলাম না। এইদিকে তো আরেক দল বন্ধু বান্ধব মিলে নাচানাচি শুরু করে দিয়েছে।
নাচানাচি দেখেই বোঝা যাচ্ছে পিঠার উৎসব কিভাবে লেগে গেছে আমাদের কলেজের মধ্যে। এখন ক্রমশ দুপুর হচ্ছে আর ভিড় বাড়ছে, সবাই চলে আসছে আর পিঠা খাচ্ছে মজা করে। আপনারাও চাইলে চলে আসতে পারেন আজকে। এইদিকে আমাদের ডিপার্টমেন্টের ফ্রেমে আমরা ছবি তুলছিলাম। আজকে এ পর্যন্তই, টাটা।